পৃথিবীতে এমন ৫টি জায়গা রয়েছে যেখানে মানুষের বসবাস করা অসম্ভব, তবুও কিছু অদ্ভুত প্রাণীর দেখা মিলেছে। মানুষ নিজেকে এই জগতে ভগবান মনে করেছে, এ কারণে তারা যেখানে খুশি সেখানে বাসস্থান তৈরি করে। কিন্তু আপনি কি জানেন যে পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে মানুষের বসবাস করা অসম্ভব, কিন্তু সেখানে অনেক রকম অদ্ভুত প্রাণীর দেখা মিলেছে, এমনকি বিজ্ঞানীরাও তাদের দেখে অবাক হয়ে গিয়েছে। Number 1, Mariana trench. পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় 35,000 ফুট। এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। পৃথিবীর সবচেয়ে এই রহস্যময় স্থানে সূর্যের আলো পৌঁছায় না এবং জলের চাপ এত বেশি যে মানুষ খুব নিচে যেতে পারে না। কিন্তু এত গভীরেও অ্যামিবা, অ্যামফিপড এবং হলোথুরিয়ান্সের মতো সামুদ্রিক প্রাণী অস্তিত্ব আছে, যা বিজ্ঞানীরা সন্ধান পেয়েছে। Number 2, deep sea vent. সমুদ্রের নিচে এমন অনেক ফাটল রয়েছে যেখান থেকে ফুটন্ত লাভা বের হয়। জল ও লাভা মিশে গ্যাস বের হয়। আপনি ভাববেন যে কোনো জীবন্ত প্রাণী এমন বিপজ্জনক জায়গায় থাকতে পারে না, কিন্তু আপনি ভুল। একটি হাইড্রোথার্মাল ভেন্টে একটি সম্পূর্ণ বাস্তুতন্ত্র বিদ্যমান। এখানে শামুক এবং আয়রন সেলের মতো জীব পাওয়া যায়। নাম্বার 3, ফুটন্ত আলকাতরা। ত্রিনিদাদ এবং টোবাগোতে একটি পুকুর রয়েছে যেখানে জল নেই, তবে আলকাতরা রয়েছে। এর প্রতি আউন্সে লক্ষ লক্ষ জীবাণু বসবাস করে থাকে। নাম্বার 4, আন্টার্কটিকা মরুভূমি। উষ্ণ মরুভূমি থেকে অনেক দূরে আন্টার্কটিকার বরফময় মরুভূমি অত্যন্ত বিপজ্জনক, কারণ এটি এত ঠান্ডা যে এখানে মানুষের বসবাস করা প্রায় অসম্ভব। আপনার মনে হবে এমন ঠান্ডায় জীবন্ত প্রাণীরাও নিষ্ক্রিয় হয়ে পড়বে, কিন্তু এক্সট্রিমোফাইল জীবাণু এখানে পাওয়া যায়। নাম্বার 5, পারমাণবিক বর্জ্য। পারমাণবিক বর্জ্যে মানুষের বেঁচে থাকা অসম্ভব, এমনকি পশু পাখিরাও এর গ্যাসে ধ্বংস হয়ে যায়। কিন্তু আপনি অবাক হবেন যে এই বর্জ্যে ডিনোকোকাস রেডিওডুরান্স নামে একটি ব্যাকটেরিয়াও পাওয়া যায়। এই প্রাণীগুলি সহজেই বিকিরণ সহ্য করতে পারে।